মনি। আচ্ছা, তুমি এত সুন্দরভাবে সাইজে আসার কারণ কি?
সাইজে তো আসি নাই।
তুমিও কি বিয়ে করবে নাকি?
না, এটা একটা কথা বলি।
হ্যাঁ বলো, আমরা এখনই দিয়ে দিচ্ছি। ভাই কি বলেন?
হ্যাঁ হ্যাঁ রাজি।
হ্যাঁ, রাজি আছেন? দিয়ে দেবো।
ওই যে শালা বুড়ো ঢুকে, এই বুড়ো নি
ও বলে বিয়ে হবে।
বিয়ে হবে, বিয়ে হবে,
ঘটক
মনিরের বিয়ে হবে তো।
ওস্তাদ ঘটক।
হ্যাঁ হ্যাঁ আমি ঘটক।
হ্যাঁ, তাহলে একটা মেয়ে দেখেন
ভাই। আপনি গোপন কথা জানেন?
আজকে সেরে দিবেন নাকি?
কক্সবাজার গেছিল আইফোন কেনার জন্য। আমার নানা
কে? কি আপনি
17 লাইছে।
না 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 না, আমি
আপনাকে একবার গেলে দিবেন, আপনি দুই তিনবার যাওয়া লাগবে।
17 কিনবে গেছিল।
তো ভালো আছো বিপ্লব?
হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো সবাই চলেন আমরা একটু মঞ্চের দিকে যাই, বসি।
কোথায় বসবেন?
এই তো তোমাদের জন্য মঞ্চ রেডি আছে, তোমরা মঞ্চে
মঞ্চ আপনি করে জন্য, আমার জন্য চেয়ার ভাই।
ওই তো আমরাও চেয়ারেই বসবো, চলো।
না আসলে যাওয়ার আগে একটা কথা কয়া যাচ্ছে।
কও।
এই যে এতগুলি মানুষ, আসলে ভালোবাসার মানুষ, সবাই তো ভালো।
ইতিমধ্যে
সবাই কিনবে না,
বন্ধ করেন, আমরা কথা করছি।
চ্যানেল মালিক
আসলে বিষয় কি যে এই সবাই মিলে একসাথে হব, এটা আমি কখনো
নেতৃত্ব দানকারী একজন এই মিডিয়া মালিক সমিতির সুন্দর প্রসার করার লক্ষ্যে
এই প্রথম মনে হয় যে প্রথম যে সব চ্যানেল
একসাথে হইছি,
এরা অনেক
যিনি চেষ্টা করে চলছেন, অন্যতম একজন ভাই
মনের ভিতরে খুব আনন্দ
এবং শেষ কথা বলে যায় সবাই যেন মিলেমিশে আমরা থাকতে পারি।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমার কথা ওইটাই যে সবাই মিলে যেন আমরা মিলেমিশে থাকতে
সবার মাঝে ভুল ত্রুটি থাকবে, সেই ভুল ত্রুটিগুলো
তো আমরা সকল সকল চ্যানেল মালিক
না ওই
নানা কিন্তু নানি আর আসে নাই।
শিল্পী মহোদয় শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি।
নানি সাইজে গুজে আসতেছে, লেহেঙ্গার পরে আসতেছে।
না না, ওই
আপনাদের আসন গ্রহণ করুন।
না নানি আশা লাগবে, নানি
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের
জমে না।
তুমি তো চান্স লইছা, নানি বাইতে আইসে টাঙ্কি মারবে।
আমরা আনুষ্ঠানিক আমাদের আজকের এই বনভোজন অনুষ্ঠান শুরু হবে।
এই ছড়ে মিডিয়া
দেখছো এই ভাই তা কেন না।
এরপরে
এ জাহাঙ্গীর ভাই কোন দিকে আসলো?
এ রে আল্লাহ,
জাহাঙ্গীর ভাই না এটা?
এ হয় যে আল্লাহ
চলেন।
কি খবর?
মানে বিয়ে হইছে, খাওয়ার ভালো হইছে, তাও দিন দিন কেমন সব আবার
না না,
ভাবির যে চেহারা বাড়তে ফেলে জাহাঙ্গীরের চেহারা উন্নত হচ্ছে।
ইতিমধ্যেই
মানুষ বড় হয় দিন দিন আর উনি ছোট হচ্ছে।
চ্যানেল মালিকদের নামের তালিকা আমি
ভাবি কল দেখলো,
প্রকাশ করছি।
জাহাঙ্গীর, আরে আমি করেছি দুটিয়ে, আরো বাদ আছে আরো দুটিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক, বুঝিস না।
চলেন চলেন সবাই বসেন।
মোহাম্মদ মিলন খন্দকার, এমকে ভিলেজ মিউজিকের মালিক সম্মানিত সভাপতি এবং মোহাম্মদ অলি ফকির সিনিয়র সহসভাপতি, মোহাম্মদ জাকির হোসেন জাকি
আমার অনুভূতি এত সুন্দর অনুভূতি যেটা
সহসভাপতি,
এত সুন্দর অনুভূতি কে
বলার মতো না, ভালো লাগতেছে আসলে।
এবং মোহাম্মদ আব্দুল রউফ নয়ন।
আপনারা সবাই মিলে সবাইকে দেখতে পারতেছি, এটাই হচ্ছে আমার মনের মধ্যে একটা অন্যরকম একটা অনুভূতি।
আচ্ছা,
পদ না, তাইলে কারণ নাম বলে দিই, আমি পদ না বলি, শুধু নাম বলি।
তো আজকের এই মিটিং এর উদ্দেশ্য দু একটা কথা বলেন এবং আপনার মতামতটা দর্শককে জানান।
উদ্দেশ্য আসলে মিটিং এর আয়োজন করা হয়েছে, আগে শুনবো বুঝবো তারপরে উদ্দেশ্য। আর যদি আপনার বলার থেকে এর উদ্দেশ্য আগে বলে দিবেন তাহলে আমি শুনে আপনি বলেন।
আপনার মতামত। আপনাকে আবার ইয়ে দেওয়া লাগবে নাকি, টেবিলের তল দিয়ে দেওয়া লাগবে?
মোহাম্মদ PM Jahangir Alam, মোহাম্মদ জামাল উদ্দিন,
টেবিলের তল দিয়ে।
না
হ্যাঁ
তার মানে মনিরের প্রাথমিক ধান্দা হলো আগে খাওয়া,
মোহাম্মদ রিপন খান,
হ্যাঁ, আগে মানে
আগে খায়া নেবে,
SM Jahangir,
খায়া।
তারপরে চিন্তা ভাবনা।
আগে পেট ঠান্ডা করে না।
Mahmudul Hasan Mamun, Mohammad Selim Fakir, Mohammad
তো আপনার ভাইয়া কি মতামতটা, সবাই একসাথে হইলেই ভালো নাকি এখন যেরকম আছে এরকম হইলেই ভালো?
না, আমি আগেও বলছি সবাই মিলেমিশে ভাই বোনের মতো একসাথে কাজ করবো, এটাই হচ্ছে ইচ্ছা সবাই।
Kamrul Islam, Mohammad Shariful Islam,
তো আপনারাও এটাই তো চান নাকি?
Mohammad Selim Reza, Mohammad Barik Islam, Mosammat Rani
আমরা ওইটাই চাই, এরকম হইলে ভাই আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া করি সবাই আমাদের জন্য দোয়া করবেন।
Rani, Mohammad Miraj Hossain,
মুনাজাত ধরবো ভাই, মুনাজাত।
আমাদের জাতির
Mohammad Golam Murtaza,
আসলে মাঝে আমরা সবাই
না না।
Mohammad Asab Ali, Mohammad Shahadat Hossain, Mohammad Monir Hossain, Mohammad Alif Hossain, Mohammad Mukul Hossain, Mohammad Nasir Molla, Mohammad Suman Hossain, Mohammad Amirul Islam,
আজকে একত্র হয়েছি, মনের ভিতরে খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। তা আমরা চাই যে সবাই আমরা মিলেমিশে একসাথে কাজ করি, তাহলে সব কাজে আমরা করতে ভালো হবো, আমরা দর্শকের আনন্দ বিনোদন আরো বেশি করে দিতে পারবো। এটাই হলো আমার সবচেয়ে বড় আশা।
Mamun ভাইয়া আসসালামু আলাইকুম।
Mohammad Minhajul Islam,
আজকের মিডিয়া মালিক সমিতিতে এসে আপনার কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে যে সবার সুন্দর সুন্দর মুখগুলা দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগতেছে।
Mohammad Abdul Majed, Mohammad Hossain Ali, Mohammad Mithun Khandakar,
ভালো দেখা যায়।
হ্যাঁ, সবাইকে সুন্দর দেখা যাচ্ছে।
Mohammad Hasan Mahmud,
তা আপনার মতামতটা একটু কন।
আমার মতামত পরে বলবো, এখন যেহেতু সেক্রেটারি কথা বলতেছে, আমরা না বললে আমরা
Mohammad Tuhin Khan, Mohammad Liton Khan, Mosammat
না আপনার শুনবোই,
আমার কথা শোনাই যাবে না।
Manjura Khatun Asha,
বসেন।
Mohammad Mimrani.
বললে আইছে, বললে আইছে, বললে আইছে।
আমার
বউ কই থেকে ভাই
আমাদের সকল
ভাই আপনার বউ কই?
কি কইতেছে?
চ্যানেল
আমি বউ না নিয়ে এসে থাকি।
মালিকদের নাম যতটুকু অন্তর্ভুক্ত হয়েছে আমি এতটুকু প্রকাশ করলাম। এখনো অনেক অনেক জায়গা আছে, অনেক চ্যানেল মালিক আমাদের এই সমিতি অন্তর্ভুক্ত হতে পারবেন।
সমস্যা নাই ভাই, ভালো তো, ঈদ মুবারক। খুশি হয়েছি আজ সকালে বউ বাদে চলে এসেছে আমাদের মনে। আর এই দেখো, এখন খাঁটি প্রমাণ করে দিই, বি করলে কি উপকার। এই আপনারা হাত দিয়ে দেখেন যে এর হাত তিন গরম কত, আর এর হাতটা দেখেন মনে হচ্ছে পাথরে পানিতে হাত ধুয়ে আছে।
কি উপকার দেখেন। আরে বাপ রে বাপ ভাই, পাথরে পানি হয় না তো, ঠান্ডা পানি।
পাথরের
ভাই শুরু কর।
পাথরে লেখা।